এবারে বিপিএল শুরু হওয়ার আগেই বিশাল বড় একটা ধাক্কা খেল ঢাকা ক্যাপিটালস, কেননা তাদের দলের ওপেনার হার্ডহিটার ব্যাটসম্যান সাইম আইয়ুব এবারে বিপিএলে অংশগ্রহণ করতে পারবে না। তার পিছনে অন্যতম কারণ হচ্ছে পিসিবির কাছ থেকে অনুমতি পায়নি এই প্লেয়ার, যার জন্য এবারে বিপিএলে তিনি যুক্ত হতে পারবেন না। আর এই ক্রিকেটারের পরিবর্তে ঢাকা ক্যাপিটালস কোন ক্রিকেটারকে তাদের স্কোয়াডে যুক্ত করবে তাই জানবো আজকের ভিডিওতে। কোন প্লেয়ারকে যুক্ত করার সম্ভাবনা রয়েছে ঢাকা ক্যাপিটালসের পক্ষে। এখন পর্যন্ত সুনিশ্চিত কোনো ক্রিকেটারের নাম পাওয়া যায়নি, তবে আশঙ্কা করা হচ্ছে আফগানিস্তানি ক্রিকেটার হজরতুল্লাহ জাজাই কিংবা কিংবা ইংল্যান্ডের ক্রিকেটার জসন রয়কে যুক্ত করতে পারে ঢাকা ক্যাপিটালস। তবে তাদের পরিবর্তে অন্য কাউকে কি যুক্ত করবে ঢাকা ক্যাপিটালস তা জানার সাথে সাথে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তবে আশা করি এবারে বিপিএলে চমক দেখাবে ঢাকা ক্যাপিটালস, কারণ এবারে বিপিএল প্রত্যেকবারে বিপিএল এর থেকে সম্পূর্ণ আলাদা।